আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Batasay Viral TV থেকে আপনাদের সকলকে জানাচ্ছি মোবারকবাদ। আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে, আওয়ামী লীগ কি আসলে নিষিদ্ধ হয়েছে? না, আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের বিচার সম্পন্ন না হয় এবং আইনি এবং বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের পূর্ণাঙ্গ ডিসিশন নিষিদ্ধ হবে কি না, তার কার্যক্রম থেকে আবার তাদেরকে নিষিদ্ধের যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেটা আবার ফিরিয়ে দেওয়া হবে কিনা সেটা বিচার বিবেচনা রয়ে গেল। তো আপনাদের সামনে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগকে আবার ফিরবে, এটা একটা পয়েন্ট। নিষিদ্ধ হলেই কি শেষ? তাহলে এখন করণীয় কি আওয়ামী লীগের? অ্যাট the same time যারা নিষিদ্ধ চেয়েছে তাদের, আপনারা কি আবার সেই পচা কাদা ছোড়াছড়ি করবেন যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে সকলেই একটি প্ল্যাটফর্মের ভিত্তিতে একত্রিত হয়েছেন এবং সারা বাংলাদেশে আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে, ফেসিস্টের বিরুদ্ধে আপনারা এক। আপনারা কি আবার কাদা ছোড়াছড়ি করবেন? একটা কোয়েশ্চেন। বিএনপি কি ভুল করলো নাকি শেষমেশ তড়িঘড়ি করে তারা, আমরা দেখলাম যে তারা একটি সমাবেশ করেছে, সেখান থেকে মির্জা ফখরুল সাহেব আওয়ামী লীগকে আর এই বাংলাদেশে দেখতে চায় না জনগণ, আঠারো কোটি জনগণ দেখতে চায় না, উনি মেসেজ দিয়ে দিলেন। এটা নিয়ে একটু কথা বলবো। এরপর হচ্ছে বিগত দিনে আওয়ামী লীগ নিয়ে আমি কি বলতাম, আমার জায়গা থেকে আমি কি চিন্তা করতাম, অ্যাট the same time বিগত দিনে বিএনপিকে নিয়ে আমি কি বলতাম, আমি যখন দাওয়াতি কাজ করতাম, যতটুকু আমার জায়গা থেকে, আমার অবস্থান থেকে আমি দাওয়াতি কাজ করতাম, সেখানে আমি কি বলতাম, আমার সামান্য কিছু কথা বলার চেষ্টা করব। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে প্রথমে যেটি বলতে চাই যে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হয় নাই। আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কারণ তারা যেভাবে বাতাসে ভাইরালের মধ্য দিয়ে শব্দ বোমা দিয়ে বাইরের দেশ থেকে বাংলাদেশ বাংলাদেশকে অস্থিতিশীল করে যাচ্ছে দিনের পর দিন, এবং দেশের ভিতরে থেকে তারা একেবারেই সদ্য নিজেদের হাতে রক্তের দাগ লেগে আছে এবং বাংলাদেশের অসংখ্য তরুণ যুবক যুবতী মানুষকে তারা খুন করেছে, সে সকল পরিবারগুলো এখনও কাঁদছে বিচারে আশায়। এই সমস্ত বিষয়গুলো দেখার পরও, এই সমস্ত বিষয়গুলো চলমান অবস্থায় থাকার পরও তারা মাঝে মধ্যেই টুপ করে বিভিন্ন জায়গায় মিছিল করে ফেলে। কত বড় লজ্জাস্কর বিষয় এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দিন দিন তারা করেই যাচ্ছে, যার ফলশ্রুতিতে তাদেরকে তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গৃহীত করা হয়েছে। তো এই জন্য আমি আমার জায়গা থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সদস্যবৃন্দদেরকে। পাশাপাশি যারা মাঠে যে আন্দোলনটা দেখিয়েছে গত দুই তিন দিনে, এই আন্দোলনের আসলে মানুষের মধ্যে যে কী পরিমাণ চাওয়া, এই ফেসিস্টের সকল কার্যক্রম নিষিদ্ধ হোক এবং দীর্ঘ দীর্ঘ পরিক্রমায় বিচারের মধ্য দিয়ে সুস্পষ্ট আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ হবে বলে আমরা আশা করছি এবং সেদিকেই যাবে, তারই একটি পর্যায়ে আজকে শুরু হলো।
তো আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করাটা আসলে এই মুহূর্তের জন্য খুব জরুরি ছিল, যেটি করেছে অনেক চাপে পড়েই করেছে। কারণ আওয়ামী লীগ এমন একটি সংগঠন, এমন একটি দল যেটিকে নিষিদ্ধ করতে গেলে অনেক বিষয়ের প্রশ্নের সম্মুখীন হতে হয়, তারপরও তারা করেছে এবং করাটাই আসলে বাধ্যতামূলক ছিল। কারণ তারা যেভাবে মানুষের মানুষের মানে কি বলবো অধিকার হরণ করেছিল, মানুষকে দেউলিয়ার দিকে নিয়ে গিয়েছিল, সেটার বাস্তব প্রমাণ বাংলাদেশের প্রত্যেকটি পাতায় পাতায়, পৃষ্ঠায় পৃষ্ঠায় বর্ণনা করা আছে। সেই প্রমাণ খোঁজার জন্য বিশাল বইয়ের মধ্য অবস্থায় অথবা শেষে গিয়ে দেখতে হবে না, বইয়ের প্রথম পৃষ্ঠায় পাওয়া যাবে আওয়ামী লীগের কার্যক্রমের বর্ণনা। এখন যে বিষয়টা আসবো সেটা হচ্ছে আওয়ামী লীগকে আবার ফিরবে। আওয়ামী লীগ আবার ফিরবে কিনা সেটার সিদ্ধান্ত আওয়ামী লীগ নেবে। আওয়ামী লীগের কার্যক্রম, তাদের দেশের যে দেশপ্রেম তারা বলে, এবং তারা যে আসলেই সুসংগঠিত, মানুষের কল্যাণের জন্য তারা কাজ করে, তারা মানুষের জন্য উদার, তারা সকল বিষয়কে খেয়াল করে সমাজের সকল বিষয়গুলোকে তারা স্থিতিশীল পরিবেশ বজায় রেখে চলার মতো যোগ্যতা বলে তারা দাবি করে। এই বিষয়গুলো তারা কি আবার মানুষের সাথে করতে পারবে, নাকি আবার পেশি শক্তি দিয়ে, জবানের শব্দ বোমা দিয়ে মানুষকে ভয় এবং ত্রাসের মধ্য দিয়ে আসতে যাবে, আসতে পারবে? সেটা কি এই জনগণ, যে জনগণ বাংলাদেশে আজকে তৈরি হয়ে গেছে, সেই জনগণ সেটা মেনে নিবে? এই চ্যালেঞ্জকে তারা নিতে পারবে? আমার কাছে মনে হয় এই চ্যালেঞ্জ তারা নিতে পারবে না। কারণ হচ্ছে এখনকার দিনগুলা, এখনকার যেই সময়গুলো, এগুলো দ্রুত পরিবর্তন হবে, খুবই দ্রুত, এত দ্রুত পরিবর্তন হবে যেটা আসলে কল্পনার বাইরে। মানুষ চিন্তা করবে যা তার উল্টো হয়ে যাবে, খুবই দ্রুত হয়ে যাবে। এটা আমার জায়গা থেকে, ছোট্ট জ্ঞান থেকে, ছোট্ট অনুভূতি থেকে কথা বলা বলা খুবই দ্রুত চেঞ্জ হয়ে যাবে এবং সেটা মানুষ কল্পনাই করতে পারবে না যে আসলে কি চেয়েছিলাম, কি হয়ে যাচ্ছে। অতএব আওয়ামী লীগের উচিত হবে যারা আওয়ামী লীগ করতেন মনে প্রাণে, তাদের একটু স্টেজ নেওয়া, তাদের একটু চিন্তা করা, তাদের একটু সময় নিয়ে, এখন যেহেতু সময় নেওয়ার সুযোগ হয়েছে, কার্যক্রমগুলো নিষিদ্ধ হয়েছে, এত ওইভাবে কার্যক্রম করতে পারবেন না। এখন আপনাদের স্টাডি করা, পড়াশোনা করা, আসলে যদি মানুষের কল্যাণের জন্য করতে চান, বাংলাদেশে যারা কল্যাণের জন্য এখন কাজ করবে, কথা দিবে, কথা বলবে, উদ্যোগ নিবে, তাদের যদি যদি শ্রেষ্ঠ কিছু করতে পারেন কলা কৌশল দিয়ে, তাহলে হয়তো বা কিছু কিছু জায়গায় দিয়ে আস্তে আস্তে আপনারা আসতে পারবেন। এছাড়া হুমড়ি তুমড়ি করে, বাহাদুরি করে, চাপাবাজি করে, সন্ত্রাস এবং ত্রাস করে আর আসতে পারবেন না। কারণ বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে অভ্যস্ত হয়ে গিয়েছে। এখন আপনারা নামতে পারবেন, হয়তো বা কিছুটা কিছুটা ক্যাপাসিটি থাকতে পারে, বাট এটা এটা কাজে আসবে না, এটা আরও ব্লান্ডার করে দিবে আপনাদেরকে, নামবেন তো মরবেন। তো সেই জায়গাটা এখন আর নেই এবং বাংলাদেশ খুব দ্রুত সেদিকে যাবে। এখন আসেন তাহলে যেটা বললাম যে আওয়ামী লীগকে আবার ফিরবে, যদি ফিরতে চায় তাহলে তাদেরকে লম্বা একটু সময় অপেক্ষা করতে হবে। এবং বাংলাদেশে যারা এখন স্টেক হোল্ডার দায়িত্ব নিয়ে কাজ করবে, যে বা যারাই রাজনৈতিক দল, তাদের চাইতে যদি ভালো কিছু করতে পারে তাহলে তারা ফিরতে পারবে, অথবা তাদেরকে ঘাড় ধরে একেবারে চরম আন্দোলনের মধ্য দিয়ে বা মানে অস্বাভাবিক কিছু করে যদি তারা আসতে পারে সেটা ভিন্ন কথা। আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তবে আল্লাহ তাআলার আমি যতটুকু মানে আমার জায়গা থেকে যতটুকু ফিল করি, আল্লাহ তাআলা খুব দ্রুতই এই ফেসিস্টকে বা এরকম ফেসিস্টের যারা হয়ে বিদায় নিয়েছিল তারা খুব দ্রুত ফিরে এসেছে, ফিডব্যাক করেছে, এটার নজির ইতিহাসে নাই। ওকে ফাইন, তাহলে আওয়ামী লীগ ফিরবে কি? আওয়ামী লীগ আবার ফিরবে সেটা তাদেরই দায়িত্ব এবং তারা কীভাবে ফিরবে সেটা তাদেরই প্রস্তুতি গ্রহণ করা উচিত। নিষিদ্ধ হলেই কি শেষ? না, নিষিদ্ধ হলেই কোনো কিছু শেষ হয় না। নিষিদ্ধ তো বাংলাদেশ জামাত ইসলামকে করেছিল, জামাত ইসলাম কি শেষ হয়ে গেছে? জামাত ইসলাম শেষ হয়ে যায়নি। নিষিদ্ধ বাংলাদেশে জামাতকে করেছিল কিছুদিন আগে, সেটা বলবো না। আওয়ামী লীগ লুগি বিটার মধ্য দিয়ে, সন্ত্রাস এবং ত্রাসের মধ্য দিয়ে এক এগারো সরকারের ছায়াতলে থেকে ইন্ডিয়ার সর্বোচ্চ সমর্থন এবং সহযোগিতা নিয়ে ক্ষমতা আসার পর থেকেই বাংলাদেশ জামাত ইসলামকে তারা নিষিদ্ধ করে রেখেছিল। কাগজে কলমে নয়, বা তাদের চিন্তা চেতনা মনে কাজে কর্মে নিষিদ্ধ করেছিল। সেই নিষিদ্ধ করার পরেও কি জামাত ইসলামকে তারা নিষিদ্ধ করতে পেরেছিল? জামাত ইসলাম কি আগের চেয়ে সংখ্যায় কম? না, মোটেই নয়, এবং তারা নিষিদ্ধ করতে পারেনি। তো জামাত ইসলামের মতো কি আওয়ামী লীগ হতে পারবে? যেমন পয়েন্টটি নিয়েছে, নিষিদ্ধ হলে কি শেষ? জামাত ইসলামকেও নিষিদ্ধ করা হয়েছিল, হয়তোবা কাগজে কলমে নয়, কিন্তু জামাত ইসলাম তো ঘুরে দাঁড়িয়েছে, তারা আবার ফিরে এসেছে। এবং সে ফিরে আসা এসেছে বলতে কি এখন এই সময়ে এই আন্দোলনে বা এই কার্যক্রম দিয়ে ফিরে এসেছে? না। কেউ কি ফিরে রাজনৈতিক অঙ্গনে এরকম একটি বিশাল একটি চাপ সৃষ্টির যে বা বিশাল একটি পেয়ারা, বিশাল একটি কর্মযোগ্য রাজনৈতিক অবস্থানটা, সেখানে কি কোনো রাজনৈতিক দল হুট করে আসতে পারে? না, হুট করে আসার কোনো সুযোগ থাকে না। তাহলে জামাত ইসলাম কীভাবে আসলো? আমি একেবারে ক্ষুদ্র ছোট্ট নগণ্য জায়গা থেকে যেটা বলবো, এবং নিষিদ্ধ হলেই কি শেষ, আওয়ামী লীগও সেগুলো শিক্ষা নেওয়া উচিত। জামাত ইসলাম তাদের যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে তারা প্রতিনিয়ত কাজ করে গেছে। মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, সংগঠন হিসেবে প্রত্যেক সংগঠনের ভুল আছে, আর মানুষ বা সংগঠন যারা কাজ করে তাদের ভুল হওয়াটাই স্বাভাবিক। যারা কাজ করে না তাদের গায়ে ময়লা লাগে না, এটা তো একেবারেই পরিষ্কার করা। বাট ভুলের মাত্রা আছে, ভুলের মাত্রা আছে। তো আমি আসলে খুব ভিতরে ঢুকে যাচ্ছি একটা পয়েন্টে, এটাকে শর্ট করে শেষ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি কর্মী তারা পরিশুদ্ধির চেষ্টা করতো নিজেদের উপর, যেটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং আগামী দিনে যে বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য সহায়ক হিসেবে ছিল বিধায় বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করেছে। কারণ কি, আগের যে দিন, আগের যে হুমড়ি তুমড়ি, যার সাথে তিরিশ হাজার মেরে ফেলা, অমুক করা তমুক করা, সেই দিনগুলো যে মিডিয়ার মাধ্যমে বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান বিশ্বের যেই পরিবর্তনের অবস্থা, সেই জায়গা থেকে আগের দিনের বিষয়গুলো অ্যাপ্লাই করে এখনকার সময় চলাটা খুবই দুষ্কর। যার কারণেই যার কারণেই তারা এই সময়ের জন্য যেটা, সেটা হচ্ছে নিজেদেরকে আত্মপরিশুদ্ধ করা, পরিষ্কার করা, নিট অ্যান্ড ক্লিন করা, সেটা প্রতিনিয়ত জামাতের কর্মীরা নিজেদের উপর চালিয়েছিল বিদায় তারা সমাজে, ব্যবসা বাণিজ্যে, প্রত্যেকটি অঙ্গনে, প্রত্যেকটি জায়গায় তারা এস্টাবলিশ হয়েছিল বিদায় আজকে জামাত ইসলাম যে শেখ হাসিনা শেষ করতে দিয়েছিল, সেই শেখ হাসিনা আমল থেকে নিয়ে এই শেষ অবধি আমলের মধ্যেই সবচেয়ে বেশি জামাত ইসলামের লাভবান হয়েছে, সবচেয়ে বেশি জামাত ইসলামের কর্মী এবং সমর্থক সহযোগী রোকন বৃদ্ধি পেয়েছে।
তো প্রিয় ভাইরা, আমি এই আহ্বানটা করব, আওয়ামী লীগ কি নিষিদ্ধ হলেই কি শেষ? আর আওয়ামী লীগ কি এই কার্যক্রম করতে পারবে? আওয়ামী লীগের কি সেই শক্তি আছে? আওয়ামী লীগের কি সেই সাহস আছে? আওয়ামী লীগ কি সেই নাজরানা পেশ করতে পারবে? বর্তমান বিশ্বের যে প্রেক্ষাপট, এখানে আপনি অস্বাভাবিক কিছু ছাড়া আসতে পারবেন না যদি দ্রুত আসতে চান। আর যদি আপনি আসতে চান তাহলে আপনাকে লম্বা প্রক্রিয়া মেনটেন করে আসতে হবে। আসলে কি বলবো, এই পয়েন্টে যে কত কথা আছে এটা আসলে বলে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। আপনারা তো এক নেতাকর্মী আর এক নেতাকর্মীর জন্য বা এক নেতা আরেক নেতার জন্য পাঁচ টাকা খরচ করতে পারেন না। এইদিকে যদি জামাতের কথা বলি, শুধু এই পয়েন্টে কথা বললে আপনারা ঠাসকে খাওয়া যাবেন যে জামাত ইসলাম কী জিনিস। ওকে, শর্ট করে বুঝেন, স্টাডি করেন, জানেন, আপনারা আসেন, সমস্যা নেই, এভাবে আসেন। এর ছাড়া বাংলাদেশের জনগণ এখন যে জায়গাটা দাঁড়িয়ে গেছে, বাংলাদেশের জনগণ যেটা মানে ট্রায়াল দিয়ে ফেলেছে, এই জনগণকে আপনারা হুমকি দিয়ে ধুমকি দিয়ে আবার ফিরে আসবো এরকম বলে আর আসতে পারবেন না। তবে আপনাদের প্রতি আমার জায়গা থেকে, একেবারেই আমার জায়গা থেকে, এটা অন্য কোনো বিষয় না, আহ্বান হলো আপনারা ভালো কাজ করেন, কল্যাণের কাজ করেন। কোনো মানুষই, বাংলাদেশের মানুষ হৃদয়বান, কোনো মানুষই কোনো মানুষকে ভালো কাজ করলে সেখানে বাধা দেয় না, অ্যাকসেপ্ট কিছু ঘটনা থাকতে পারে, সেটা ভিন্ন কথা। ওকে ফাইন, আপনারা আসেন, এভাবে আসেন। আচ্ছা, এখন তাহলে করণীয় কি? আমাদের করণীয় কি? ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, যদি এত বড় ভিডিও আমি করি না, কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আর ছোট্ট মানুষ বড় কথা ছোট্ট করে আনতে অনেক কষ্ট হয়। আচ্ছা, এখন তাহলে করণীয় কি? আমরা কি করব? এই আন্দোলন যারা করেছে, যারা বাংলাদেশে আজকে দেখেন অসংখ্য জায়গায় মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাওয়াটা কি করণীয় হবে? নাকি আমরা বা আপনারা যারা বাংলাদেশে আছেন, আন্দোলন করেছেন, আপনারা কি আবার সেই পচা কাদা ছড়াছড়ি করবেন? এটা তো একেবারেই আমরা সবসময় দেখি, বিরাট কষ্ট করেছেন, বিরাট আন্দোলন করেছেন, বিরাট কিছু আপনারা করে ফেলছেন, স্বস্তি নিয়ে ফেলেছেন, এখন বাসায় গিয়ে আবার সেই আপনারা নিজেদের মধ্যে লেগে যাবেন। কারণ একটা দেশ ভাই, এটা একটা দেশ, এটা খেলনা না, এটা ফুতুল না, এটা কোনো পার্টস না যে পার্টসগুলো আপনি আনবেন, এক জায়গায় টাইট দেবেন, নাট বল্টু লাগাবেন, পরে সুইচ দিবেন, চলতে থাকবে। একটা দেশ এইরকম না, একটা দেশ চলে এখানে অনুভূতি, এখানে ভালোবাসা, এখানে সুচিন্তিত মতামতের ভিত্তিতে কাজ করার পরিকল্পনা করার মধ্য দিয়ে দেশের কল্যাণের জন্য কাজ করার যেই উদ্যোগ, সে উদ্যোগ থাকতে হবে। তো এই বিষয়গুলোকে সামনে রেখে যদি আপনারা আগাইতে না পারেন, আবার যদি আপনারা পাঁচই আগস্টের পর যা শুরু করছিলেন কিছুদিন কিছুদিন যাওয়ার পরেই সেটা যদি আবার করেন, তাহলে আপনারা যেই আজকে আনন্দ উল্লাস করছেন সেটাকে আবার ব্লান্ডার করবেন আপনারা নিজেরাই। অর্থাৎ ওই জায়গাটাকে ধরে রাখতে হবে, জায়গাটাকে ধরে রাখতে হবে। কারণ আল্লাহ তাআলা, এটা আমি আমার জায়গা থেকে বলছি, ফিল করি, আল্লাহ তাআলা যে সুযোগ দেয় সেই সুযোগটাকে আমরা এটাকে হেফাজত করতে হবে। যদি হেফাজত না করতে পারি, এটা আল্লাহ তাআলা চিনায় নেবেন। কারণ এটা ওই যে খেলনা না, এটা এটার সাথে সম্পর্ক, হেফাজতের সাথে সম্পর্ক, আমানতের সাথে সম্পর্ক। যদি হেফাজত এবং আমানত না করতে পারি, আল্লাহ তাআলা এটা আমাদের কাছ থেকে উঠায় নেবেন। এটা কোনো বিষয়ই না, আল্লাহ তাআলার কাছে এটা কোনো বিষয়ই না। কেমন? তো যাক, এই বিষয়ে লাস্টে একটু আমি টাচ দেবো। তাহলে কাদা ছড়াছড়ি করা যাবে না, নিজেদের কাজ প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কাজ করেন। কোনো দল অন্য কোনো দল যারা একত্রিত হয়েছেন, অনেকগুলো দল, অনেকগুলো মানুষ, অনেকগুলো প্ল্যাটফর্ম, এখন বাইরে আসবেন, বাইরে আসবেন, নিজেদের কাজ করবেন, ফাইন। কেউ যদি ভুল করে আপনি সুন্দর করে গঠনমূলকভাবে তাকে ধরায় দেন, বলেন।
বলেন, কোনো সমস্যা নেই। কিন্তু একেবারেই কামান নিয়ে মুখের শব্দ বোমা দিয়ে এমন বলা বলেন, মনে হয় যেন আপনারা কিছুদিন আগে এক ছিলেন না, বহুদিন আগে এক ছিলেন, ভুলে গেছেন, এরকম যাতে না হয়। এটা মানুষের, যারা সচেতন মানুষ তাদের দ্বারাই আপনারা কি হবেন, মানে তাদের ঘৃণার পাত্র হবেন। ওকে, তাহলে এখন যে পয়েন্টটা, বিএনপি কি ভুল করলো? বিএনপি কিন্তু আগেও বলেছিল যে আমরা এই ছাত্রদের আন্দোলনে নাই, ফখরুল সাহেব। পরবর্তীতে তারা আন্দোলনে আসলো, ওকে, অবশ্যই আসছে, নিঃসন্দেহে বিএনপির অসংখ্য ভূমিকা আছে, যার যেটা আছে এটা একজন, আমি আমার জায়গা থেকে, জাস্ট এটা আমার জায়গা থেকে, এটা মানে আলহামদুলিল্লাহ আমার দিল থেকে বলতেই ভালো লাগে, কারণ বিএনপি আমার একটা দল যাদের এই বাংলাদেশে খুবই খুবই জরুরি ভিত্তিতে এবং জরুরিভাবে দরকার আছে মোটামুটি একটা সময়ের ভিতরে। এটা কেন বললাম? এটা বললাম আগামীতে বাংলাদেশ যেভাবে চেঞ্জ হচ্ছে, ওই চেঞ্জের সাথে যদি বাংলাদেশের ভাবমূর্তির সাথে এবং বাংলাদেশের জনগণের সাথে বিএনপি না থাকতে পারে, বিএনপি আস্তে আস্তে ব্লান্ডার হবে। এটা বিএনপির কারণ হবে, এটা অন্য কেউ করবে সেটা না। কারণ আমি সবসময় একটা কথা বলি, বা এর আগেও অনেক জায়গায় বলেছি যে বাংলাদেশ কিন্তু, বাংলাদেশ বিশ্ব যে ব্যবস্থার মধ্যে এখন এই দেশ আছে বা পাকিস্তান, ইন্ডিয়া, এইগুলো কিন্তু খুব রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। এবং ইন্ডিয়ার সাথে আমাদের যে গাজওয়াতুল হিন্দ হবে, এটাও আল্লাহ ভালো জানে, আল্লাহ আলাম, বাট সেই দিকেই যাচ্ছে। জনগণও কিন্তু এরকমই দেখেন মাইন্ডসেট হচ্ছে। এখন স্কুল কলেজের সন্তানরা, ছেলেরাও কিন্তু বলে যে আমরা কোরআনের শাসন চাই, কোরআনের শাসন শাসন চাই। আর আল্লাহ তাআলা মানুষের দিলকে, মানুষের মনকে কত দ্রুত পরিবর্তন করে দিতে পারেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি জুলাই বিপ্লবে দেখেন, জুলাই বিপ্লবে তো বিশেষ করে যারা বাংলাদেশের সবচেয়ে বেশি বাংলাদেশের কল্যাণ চায় আলিম ওলামা, সে আলিম ওলামাদের ভূমিকা অবশ্যই আছে নিঃসন্দেহে, কিন্তু ছাত্রদের ছাত্রদের সর্বোচ্চ ত্যাগ এবং ছাত্রদের একটা অবস্থান তৈরি করার পরে সবাই গিয়েছে। কিন্তু এটা তো আলিম ওলামাদের আগে যাওয়ার কথা ছিল। আলিম ওলামা বলতে শুধু আলিম ওলামা না, সেখানে ইসলামী দল সকলকে ইনক্লুডিং করে বলছি। একবার আমি নিজে সবাইকে না, আমাকে নিয়েই বলছি, আমারও সেই জায়গাতে বলা আছে, তাদের যাওয়া উচিত ছিল। আমি যেটা বলতেছিলাম যে ওইখানে ছাত্ররা কিন্তু কেউ দেখবেন নামাজ পড়ছে, কেউ নামাজ পড়ে না, কেউ প্রায় নামাজ পড়ে না, এরকমও দেখা যায়। ওই সমস্ত লোকেরাও সেখানে গিয়েছে, বন্দুকের সামনে নিজের বুকটাকে চেতিয়ে দিয়েছে, নিজের বুকটা খুলে দিয়েছে, গুলি করেছে, গুলি খেয়েছে, শাহাদাত বরণ করেছে। তাহলে আল্লাহ কখন কাকে কোন সময় নিয়ে দাঁড় করায় দেয় একটা কল্যাণের জন্য, সেটা আমি আপনি বলতে পারি না। তাহলে আমি যেটাতে ছিলাম সেটা হচ্ছে বিএনপি কি ভুল করলো? আবার বিএনপি তড়িঘড়ি করে সমাবেশ করে বলল যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই আওয়ামী লীগকে আর দেখতে চায় না। শেষে এসে আবার লেগে গেল। শেষে এসে লেগে গিয়ে আবার কি হয়, আমাদের চাচার নামটা মনে পড়ছে না, ও রাকিব চাচা, রাকিব চাচা বললো যে এখানে জামাত শিবিরের কোনো ভূমিকাই ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তো কথা বাদিয়ে দিলাম, এদের নাম গন্ধই ছিল না। এখন এই রাকিব সাহেবকে আবার বলবেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, আওয়ামী লীগকে নিষিদ্ধ হয় না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পিছনে আমাদের অবদান সবচেয়ে বেশি বলবেন, পতেঙ্গা থেকে বলবেন আর কি, যে বলেন সমস্যা নেই। আপনাদেরকে আমি ঘৃণা করি বিষয়টা এরকম না, ঘৃণা করা দরকার নেই, কাউকে ঘৃণা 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 করার কোনো প্রয়োজন নেই, কাউকে ঘৃণা করার কোনো প্রয়োজন আমার জায়গা থেকে মনে করি প্রয়োজন নাই। আমি বলছি আমার বিরুদ্ধে বলেন, ওকে ফাইন, আমরা যে সংগঠনকে ভালোবাসি সমর্থন করি তারও বিরুদ্ধে বলেন, গঠনমূলক কোনো সমস্যা নাই, প্রতিদিন বলেন। কারণ এখনকার জনগণ সচেতন, আপনি বলছেন সেই বলার মধ্যে লজিক আছে কিনা, সত্যতা আছে কিনা, মানুষ এটা ক্লারিফাই করতে পারে। কেমন? এখন মানুষ অন্ধকারে থাকে না, এখন মানুষ সবসময় কানেক্টিভিটির মধ্যে থাকে। আপনি বলেন, যৌক্তিকভাবে যদি বলেন সেটা আমার কল্যাণ হবে, নিঃসন্দেহে আমার কল্যাণ হবে, আমার আমার ক্ষতি হবে না। আপনি বলেন, গঠনমূলকভাবে আপনি বলেন, বলা শুরু করেন, এতে করে আমার ত্রুটিগুলো সংশোধন করার সুযোগ পাবো। আমরা ওই মাইন্ডসেট নিয়ে চলি। At the same time B N P এমন একটা দল যেই দল বাংলাদেশে এখনও প্রায় সিংহভাগ মানুষের প্রতিনিধি করে, এটাকে আপনারা কাজে লাগান। আপনারা কাজে লাগিয়ে মানুষের যদি কনসার্ন নিয়ে আপনারা সামনে এগিয়ে দেশকে উন্নত করতে পারেন, কোনো সমস্যা নেই তো ভাই, করেন। আমার কাজটাই তো আপনি করতেছেন, আমিও তো এই দেশের কল্যাণ চাচ্ছি, আমার কাজটাই আপনি করতেছেন বা আমাদের কাজটা আপনারা করতেছেন। অন্যান্য দল এভাবেই চিন্তা করা উচিত একে অপরকে নিয়ে। শুধু ঠেলা ডাকা এগুলো করে আমরা কি আগাইতে পারছি? আমরা বিশ্বের বিশ্বের বাইরে যখন থাকি বিভিন্ন দেশে, তখন দেখি যে আসলে আমাদের দেশ এত উন্নত, এত সম্পদে ভরপুর আল্লাহ তাআলা দিয়েছেন, এই সম্পদগুলোকে আমরা এই রাজনৈতিক বিধিকিচ্ছার জন্য আজকে আমরা পিছিয়ে পড়ে আছি। সিঙ্গাপুর গিয়ে দেখেন, সিঙ্গাপুর আমি প্রায় আট বছর নয় বছর কাছাকাছি সময় ছিলাম, আলহামদুলিল্লাহ। সিঙ্গাপুরকে দিনে দিনে একদিনে আমরা তিনবার কিনতে পারবো, আল্লাহ তাআলা এত সম্পদ বাংলাদেশকে দিয়েছে। অথচ কই সিঙ্গাপুর কই বাংলাদেশ? সিঙ্গাপুরে কি আছে? কিচ্ছু নাই। ওদের শুধু আছে মেধা আর নিরাপত্তা, ব্যবসা বাণিজ্যের জন্য মানুষকে নিরাপত্তা। আর আমাদের দেশে তো সব আছে, আঠারো কোটি মানুষের সাঁইত্রিশ কোটি হাত আছে, মৎস্য আছে, পানি আছে, খনিজ সম্পদ আছে, বন সম্পদ আছে, বনজ সম্পদ আছে, হাওর বা নদী সব আছে। ওরা পানিটা পর্যন্ত মানুষের দেয় কিনা খায়। কিন্তু আজকে আমরা এই রাজনৈতিক বিধিকিচ্ছার জন্য আজকে আমরা পিছিয়ে পড়ে আছি। আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ বিএনপি তড়িঘড়ি করে শেষ পর্যন্ত এসে তারা বলেছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ বিএনপি আওয়ামী লীগ আর দেখতে চায় না। কিন্তু আপনারা স্পেসিফিক করে বলেন না কেন, আমরা বিএনপি দায়িত্ব নিয়ে এবং আমাদের দল থেকে বিবৃতি দিচ্ছি, তারা যে কার্যক্রমগুলো করছে, ফেসিস্টরা চলে যাওয়ার পরও যা করছে এটা দেশের জন্য অস্থিতিশীল। কেমন? আমরা আওয়ামী লীগের কার্যক্রম বা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। কেন বলতে পারেন না? আপনারা তো বাংলাদেশের সবচেয়ে বড় দল, আপনাদের তো এই বিষয়গুলো আরও আগে স্টেক নেওয়া দরকার ছিল, আপনারা বলতে পারেন নাই। তাহলে বিএনপি কি ভুল করলো কি করলো না, এটা বিএনপি বলবে, জনগণ বলবে। বিএনপি যদি ভুল বলে ভুল করে ওকে ফাইন, জনগণ দেখবে। এরপর আসেন, বিগত দিনে আওয়ামী লীগ নিয়ে আমি কি বলতাম এবং বিএনপি নিয়ে আমি কি বলতাম, এটা আমার একেবারে ব্যক্তিগত অপিনিয়ন এবং আমার জায়গা থেকে আমি যেটা বলতাম সেটাই বলছি। ওয়াল্লাহি আল্লাহ তাআলা তো সব দেখেন, জানেন, শোনেন। আমি যখন মোহনগঞ্জে কাজ করতাম, দাওয়াতি কাজ করতাম, যতটুকু সম্ভব আমার জায়গা থেকে ক্ষুদ্র পরিসরে, হ্যাঁ, আমাকে যারা চিনে, যদি কেউ আমার বক্তব্য দেখে থাকেন তারা ফিল করতে পারবেন। অসংখ্য জায়গায়, এমনও জায়গায় আছে মানুষের সাথে দুজন তিনজন ঘন্টার ঘন্টা আলোচনা করেছি। তো সেখানে আওয়ামী লীগ নিয়ে যেটা বলতাম বলতাম এটাই, প্রায় সময় বলতাম যে আওয়ামী লীগ যদি আজকে কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ চালায়, আমি আওয়ামী লীগের আগে ভোট দেবো।
আসলে ওয়াল্লাহি আল্লাহ ভালো জানেন, আমার চেয়ে ভালো জানেন আমাকে, কিন্তু কসম করে কথা বলাটা আসলে খুব বুদ্ধিমানের কাজ না। অনেক সময় আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে, ইকবাল ভাইকে নিয়ে, লতিফুর রহমান রতন সাহেবকে নিয়ে আমি বহুবার বহু জায়গায় দোয়া করেছি যে আল্লাহ তুমি তাদেরকে ইসলামের জন্য কবুল করে দাও। তারা যোগ্য, যোগ্য বলতে কাজকর্মে চিন্তা চেতনায় মানুষকে কন্ট্রোলিংয়ের জন্য অবশ্যই তাদের যোগ্যতা আছে, সেটাকে ডাইভার্ট করে ইসলামের জন্য দিয়ে দাও। আমরা তাদের সাথে কাজ করি, তাদের কর্মীরা তাদের জন্য যতটুকু না ভালোবাসে, তারা যদি চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, তাদের কর্মীদের চাইতে আমরা যখন তাদের কর্মী হবো তখন তাদের চাইতে একশো গুণ বেশি তার সাথে নিরাপত্তা দিয়ে এবং তার সাথে কাজ করবো। ওই রকম দোয়া করতাম। আর অনেক কথা আছে, অনেকগুলো করতাম পজিটিভ পজিটিভ। জামাত ইসলাম করতে হবে, কোরআন সুন্নাহ কোথাও লেখা নেই। আর জামাত ইসলামের আমি একজন কর্মী হিসেবে তখনকার সময়, এখন তো বাইরে চলে আসে জামাত ইসলামের কর্মী থাকা যায় না, সদস্য থাকা যায় না, এটা জামাত ইসলামের সিস্টেম নিয়ম। বাইরে আসছে এখন আমি স্বাধীন, হয়তো সমর্থন করি ভালোবাসি, এতটুকুই। আমার কথা তাদের কোনো যায় আসবে না, নিবেও না, আমার কথা নিয়ে তারা কোনো কারো কাছে যা যাও করবে না, আর জিও পেশ করবে না। তাহলে জামাত ইসলাম করতে হবে, কোরআন সুন্নাহ কোথাও লেখা নাই। আসলে আলোচনা টু মাচ বিগ হয়ে যাচ্ছে, এমন কথাগুলো এমন আলোচনাগুলো আসলে কীভাবে শর্ট করে বলি বলতে পারছি না। তো যেটা বলতে চাচ্ছি, তো জামাত ইসলাম করতে হবে কোরআন সুন্নাহ কোথাও লেখা নেই, বাট আপনাকে ইসলামী আন্দোলন করতে হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। সেটা আপনি যেটাকে ভালো মনে করেন, আপনি কোরআন সুন্নাহ যতটুকু রিসার্চ করতে পারেন, আলেম উলামাদের সাথে সম্পর্ক করে আপনি যেটাকে ভালো মনে করেন, যেটাতে আপনি স্যাটিসফ্যাকশন মনে করেন, আপনি সেটাতে গিয়েই কাজ করেন, সেটাতে গিয়ে কাজ করেন। এটা আপনার একান্তই ব্যক্তিগত স্যাটিসফ্যাকশনের বিষয়। তবে আপনি পড়াশোনা করে স্টাডি করে তারপরে যান। তো আওয়ামী লীগ নিয়ে আরও চমৎকার চমৎকার কথা ছিল, তখন বলতাম, তখন এটাও বলতাম যে আওয়ামী লীগ যেভাবে হাঁটছে, আওয়ামী লীগ খুব দ্রুত ব্লান্ডার হবে। এটা আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য বলছি না। প্রায় সময় বলতাম, আমাকে যারা চিনে, আমার বক্তব্য যদি কারো কাছে যায়, যাদের সাথে আলোচনা করেছি তারা জানবে। আচ্ছা, এখানে অনেক কথা বলতাম, আরও পজিটিভ অনেক কথা বলতাম। আচ্ছা, বিএনপি নিয়ে কী বলতাম? বিএনপি নিয়ে আমি একটা জিনিস বলতাম, মাঝে মধ্যে হাস্যরসি করে বলতাম বা কষ্ট নিয়ে বলতাম। সেলিম ভাইয়ের সাথে বেশ কয়েকটা জায়গায় আমার দেখা হয়েছে, ওনার বাসাতে গিয়েছি, দাওয়াত খেয়েছি, আরও আমাদের সংগঠনের বাইরেও গিয়েছিল। আমি যেটা বলতাম বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে বা তাদের ছোটোখাটো কর্মীদের সাথে, আমরা তো জামাত ইসলামের বাইরে সবসময় কাজ করতাম, সবসময় হয়তো বা মাইকিং অ্যালাউন্স করে কাজ করতাম না, বাট কাজ করতাম, যারা সাথে যাদের সাথে কাজ করছে তারা জানে কেমন, সবসময় কাজ করতাম, চাষটাল হোক, যেখানে হোক, যে জায়গাতে হোক। আর আমাদের কাজ করা সবচেয়ে বড় কাজ ছিল নিজেকে পরিশুদ্ধ করা। আমার ব্যক্তিগত কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আল্লাহ মাফ করুন, যেগুলো পরিশুদ্ধ করার জন্য প্রাণান্তকর চেষ্টা করছি, আল্লাহ সেভাবে আমাকে পরিশুদ্ধ হওয়ার, দ্রুত পরিশুদ্ধ হওয়ার তৌফিক দান করুন। কিছু ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ যাতে আমাকে খুব দ্রুত সেখান থেকে মুক্তি দিয়ে দেন, তার জন্য চেষ্টা করছি। বিদেশে চলে আসছি, আন্দোলনের সময় তো দেশে ছিলাম, আঠাইশে আপনার আগস্টে চলে আসছি বাইরে। তো এখানে ছোট্ট করে বলি, আমরা যেই পদে ছিলাম, যে জায়গাতে ছিলাম, সেই জায়গাতে আজকে বিএনপি লোক হলে দেশে মানে বাইরে আসতো না, ওইখানে থাকতো, ওই পদ নিয়ে তারা বড়াই করতো। আমরা এগুলাকে কিচ্ছু মনে করি না, একেবারে তুচ্ছ মনে করি, বরং ওইটা বার্ডেন মনে করি। যাই সেদিকে যাচ্ছি না। তাহলে বিএনপি নিয়ে যেটা মনে করতাম, বিএনপিকে নিয়ে যেটা চিন্তা করতাম সেই সেটা হচ্ছে, এবং তাদেরকে যেটা বলতাম, আমি দেখতাম যে তারা আমরা যেভাবে আমাদের কর্মীদেরকে অ্যাকোমোডেট করা, খোঁজখবর নেওয়া, হ্যাঁ, দাওয়াতি কাজ করা, চা চক্র করা, বসা, বিএনপি এত বড় একটা রাজনৈতিক দল এবং বাংলাদেশে বাংলাদেশের কথা বাদ দিলাম, এটা আমার যেখানে ওরকম পর্যায়ে আসবে না এবং সেটা বলতে পারবো না আপনাদেরকে, অত বড় লোড নেওয়া দরকার নাই। মোহনগঞ্জের কথাই বলি, মোহনগঞ্জের বিএনপি যারা করতো, বড় বড় ফিগার যারা আছেন, তারা তারা একটু একটু চা খেলে এক জায়গায় বসলে আলাপ আলোচনা করলে হয়তো করেছে, কিন্তু আমাদের ওভাবে অতটা চোখে পড়ে নাই। হ্যাঁ, কিন্তু আমার জায়গা থেকে ফিল আসতে পেরে এই কথাগুলো বলতাম। সেটা হচ্ছে আওয়ামী লীগ অনেক কষ্ট দিয়েছে বিএনপিকে, অনেক নির্যাতন করেছে, কিন্তু কর্মীদেরকে ডেকে এক জায়গায় চা চক্র করা বা চা খাওয়া, একটু খোঁজখবর নেওয়া, এটা করলে একেবারেই যে আওয়ামী লীগ হুমড়িকে তাদেরকে মারধর করবে এরকম তো না। কারণ বিএনপি যারা নেতৃবৃন্দ ছিলেন তারা যথেষ্ট সম্মানিত, তাদেরকে তারা যথেষ্ট গণে হিসেবে রাখতো, কিন্তু এই কাজটা তারা প্রায় সময় করতে বলে করতো বলে আমার মনে হতো না। তখন এটা বলতাম যে এরা কি এরা কি এত বড় একটা রাজনৈতিক দল, এত লোক লস্কর থাকার পরও এরা কি পারে না একটু কর্মীদেরকে এনে একসাথে বসা, একটু কথা বলা? তখন কেন বলতাম, এখনও বলি, সামনে বলবো যে বিএনপি বাংলাদেশের একটা বড় পার্ট, তারা দেশের জন্য আগাক, দেশের জন্য কাজ করুক, এটা আমরা সবসময় বলি, এখনও বলি, ভবিষ্যতে বলবো। তারা যদি ভালো কিছু করতে পারে ওকে ফাইন করুক, আমার কাজটা সেই তারা করে ফেলছে, আমার কাজ সহজ হয়ে গেল। তো এটা বলতাম যে তারা কি অবস্থা, কর্মীদেরকে নিয়ে একটা চা চক্র করতে পারে না, এভাবে সময়গুলোকে স্পেন্ড করছে, সময়গুলোকে পাড়ি দিচ্ছে, তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব বন্ধন ভালোবাসা তৈরি করার জন্য নেতাদের কি কোনো ভূমিকা নেই যেগুলোকে তারা করতে পারে না? ইন্ডিভিজুয়ালি করুক, বাসায় করুক, এটি বলতাম। তো যাই হোক, আমার এই কথার ভিতরে অসংখ্য কথা ছিল, আল্লাহ আমাকে মাফ করুন, বলতে পারি নাই। হ্যাঁ, সর্বশেষ এটাই বলি যে আওয়ামী লীগের এই নিষিদ্ধ যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে আনন্দ মিষ্টি খাওয়া এটা কোনো এই মানে এমন কোনো বিষয় না যে এটা দ্বারা আপনি বিশাল কিছু করে ফেলছেন, বরঞ্চ আপনাকে সংশোধন হতে হবে, আপনাকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন পরিশুদ্ধ হতে হবে। এবং এই যে একটা বড় দায়িত্ব নিয়েছেন আওয়ামী লীগের এখন যারা আছে তারা তো দেশেই থাকবে, তাদের সাথে ভালোভাবে ডিল করা, হ্যাঁ, তাদের সাথে আপনার সামাজিক রাজনৈতিক সকল অঙ্গনে তাদের সাথে সুন্দর একটা প্রক্রিয়ার মধ্য মধ্য দিয়ে বসবাস এবং সকল বিষয়ে ডিলিংস করা, সেই বিষয়ে অবশ্যই পারদর্শী ভূমিকা বা যোগ্যতা সম্পন্ন ভূমিকা আমাদের সকলকে রাখতে হবে। অ্যাকসেপ্ট যারা প্রকাশ্য এবং যাদের বিরুদ্ধে সুস্পষ্ট এবং যাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ আছে তাদেরকে আইনের হাতে সুপর্দ করে দিতে হবে। কোনো ধরনের ফুলের টোকা দেওয়া কোনোভাবেই উচিত হবে না, এটা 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 ঠিক নয়। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। আমার জায়গা থেকে অনেকগুলো কথা বলেছি, কোথাও ভুল ত্রুটি হলে আল্লাহ আমাকে মাফ করুন এবং আপনারা আমার ত্রুটি বিচ্যুতিগুলো যেগুলো মেজর ধরিয়ে দিবেন, সংশোধন করে দিবেন। এই বলে আমার Batasay Viral TV থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।